নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা কিন্তু বেশ ভালো আছি। আর আজ হচ্ছে গিয়ে শনিবার, তো সকাল এখন ওই 7টা মতন বাজে। আর এখনই কিন্তু শিনুকে আমি এই যে একটু দুধ কর্নফ্লেক্স খাইয়ে দিচ্ছি, কারণ সকালবেলা আপনাদের দাদাভাই চলে গিয়েছে ডিউটি, আর মানে আমিও তেমন একা রয়েছি যেহেতু খুব একটা ব্রেকফাস্ট কিন্তু বানাইনি, তাই শিনুকে কিন্তু দুধ কর্নফ্লেক্স খাইয়ে দিচ্ছি। আর এখন যেহেতু শিনু একটু বড় হয়ে গেছে, সেজন্য ওকে বলছি যে তুমি একটু হাত দিয়ে খাওয়ার ট্রাই করো, যাতে তোমার তো শিখতে হবে হাত দিয়ে খাওয়া, সেই জন্যই কিন্তু শিনু এই যে বসে বসে দুধ কর্নফ্লেক্স খাচ্ছে। তা চলুন,
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আমরা কিন্তু বেশ ভালো আছি। আর এখন এই সকাল 9টা মতন বাজে। আর মানে সকালে কিন্তু সব কাজই আমার মোটামুটি হয়ে গিয়েছে, এখন যাব রান্না করতে। তো সকালে তো দেখতেই পেলেন যে শিনুকে আমি ব্রেকফাস্ট খাইয়ে দিয়েছি, আর এরপরে কিন্তু আমরাও খেয়ে নিয়েছিলাম। তা আমি সবেমাত্র কিন্তু স্নান করে আসলাম, স্নান করে পুজোটা কমপ্লিট করলাম। তো এখন যাব রান্না করতে। তা মানে বাইরে যা গরম পড়েছে, তাই ভাবলাম যে ঘরে একটু বসি, আর স্নান করেছি, চুলটাও ভিজা রয়েছে, সেটা মানে চুলটা একটু শুকাই, তারপরে রান্না করতে যাব। তা চলুন পরে আবার দেখা হচ্ছে, আর কি রান্না করি কি না করি সবটাই কিন্তু দেখাবো। তা এখনের মতো এই পর্যন্তই, আবার পরে দেখা হচ্ছে।
তাই একটু সময় বসে থেকে এই তো চলে এসেছি আমি রান্নাঘরে। আর আজ রান্না করছি এই তেলাপিয়া মাছ দিয়ে ঝিঙের একটা তরকারি, মানে ঝিঙে আলু দিয়ে তেলাপিয়া মাছের তরকারি। মাছটাকে সবার প্রথম খুব ভালো করে ধুয়ে কিন্তু যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর এবারে তেল গরম করে মাছটাকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর এর সঙ্গে আরও টুকিটাকি মাছ আমি ভাজবো, যেগুলো না আমি ভাজা খাবো। যেহেতু আপনাদের দাদাভাই আজ বাড়িতে নেই, মানে সকালেই ডিউটি থেকে চলে গেছে, সেই জন্য মানে একার জন্য, আর শিনু যেহেতু রয়েছে, মানে কী আর রান্না করব, তাই একটু মাছ ভাজছি আর একটু ঝিঙে আলুর তরকারি করছি। তো ঝিঙে আলুর তরকারির জন্য সবার প্রথম মানে তেলের ভেতরে একটু রাঁধুনি, একটু জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি লম্বা লম্বা করে কেটে রাখা আলুটা। এবার এই আলুটাকে খুব ভালো করে কিন্তু এই যে আমি ভেজে নিয়েছি। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর ভিতরে কিন্তু লম্বা লম্বা করে কেটে রাখা ঝিঙেগুলো না দিয়ে দিয়েছি। ঝিঙের তরকারি না অনেকে অনেকভাবে করে, আমিও কিন্তু অনেকভাবে করি, আর আজ করছি একদম নর্মালভাবে। যেহেতু আপনাদের দাদাভাই বাড়িতে নেই, সেজন্য রান্না করার কিন্তু খুব একটা এনার্জি নেই, মোটামুটি একটু হলেই হলো। তারপরে যে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে এবার ঝিঙেটাকে একটুখানি ভেজে নেব। লবণ দিলে কিন্তু ঝিঙের থেকে অনেকটা জল বেরোবে, মানে ঝিঙেটা আর ভাজা যাবে না, সেই জন্য লবণ ছাড়াই সবার প্রথম হলুদ দিয়ে খুব ভালো করে ঝিঙেটা একটু যে ভেজে নিয়েছি। আর এইবারে দিয়ে দিচ্ছি একটুখানি জল। ঝিঙের তরকারিতে কিন্তু খুব একটা বেশি জল দেওয়া যায় না, কারণ জল দিলে এমনিতেই ঝিঙের থেকে জল বেরোয়, সেজন্য খুব একটা জল দিলাম না। আর এইবারে দিয়ে দিলাম লবণ, আর ঝালের জন্য দিয়ে দিয়েছি কয়েকটা পরিমাণে কাঁচা লঙ্কা চেরা। আর মোটামুটি এই তরকারিতে আমি কিছুই দেবো না। এবার ঢাকা দিয়ে কিছুটা সময় কিন্তু ফুটিয়ে নেব। একটু সময় ফুটে উঠলে তারপরে কিন্তু ভেজে রাখা মাছ দুটো এর ভেতরে দিয়ে দিচ্ছি, মানে একটা মাছ শিনুর জন্য আর একটা আমার জন্য, মানে যেহেতু দুজন বাড়িতে সেই জন্য দুটো মাছই দিয়েছি।
আর আপনাদের দাদাভাই মানে আর রাতে এসে খাবে, সেই জন্য কিন্তু খাওয়া দাওয়ার মানে রান্নাবান্নার তেমন একটা তোড়জোড় নেই। তো আবারও ঢেকে দিলাম কিছুটা টাইম ফুটিয়ে নেওয়ার জন্য। তাই এখানে দেখুন অনেকটা সময় কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি, আর আলু ঝিঙে টিঙে সব কিছু কিন্তু খুব ভালো মতন গলে গেছে। এবার নামানোর আগে একটুখানি জিরে গুঁড়ো ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি। জিরে গুঁড়োটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে আর কিছুটা সময় ফুটিয়ে নিলে পারে আমার কিন্তু এই ঝিঙের তরকারিটা রেডি হয়ে যাবে। তাই এই যে এখানে দেখুন আমি ঝিঙের তরকারিটা নামিয়ে নিয়েছি, আর কালারটা কিন্তু ভালোই এসেছে, আর খেতেও মোটামুটি ভালো হয়েছিল। খুব ভালো বলবো না, ওই মোটামুটি খাওয়ার মতন হয়ে গেছিলো।
দিন আগে না যে গোলাপ জামুন গাছটার ভিডিওটা আমি পোস্ট করেছিলাম, এই যে হচ্ছে সেই গাছটা, এই দেখুন, খুব একটা বড় না, বেশ অনেক কটাই ফল হয়েছিল, দেখেছেন। এখন আর একটা ফলও নেই, আর ফুলও নেই, কিছুই নেই। তো চলুন দেখি লনের ওদিকে যাই। ওটা কেন নাড়াচ্ছ, চলো। জল এখন শুকিয়ে গিয়েছে সব জায়গা থেকে, আর এখনই সন্ধ্যা হয়ে যাবে, মানে সন্ধ্যার একটু আগেই এসছি। আর এখন না এই লনের মানে জলটা শুকানোর পরে দেখেছেন ঘাসগুলো না কেটেছে, এই যে এদিক দিয়ে, এদিকে এখনো কাটা হয়নি, এদিক দিয়ে যে কাটছে, সেই জন্য মানে এদিকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। ওই দেখুন ওদিকটা এখনো কাটা হয়নি, এগুলো না বোধহয় আজকেই কেটেছে, সেই জন্য এরকম সাদা হয়ে রয়েছে। মানে দু একদিন পরে এখান দিয়েও সব কিন্তু সবুজ হয়ে যাবে, ওদিকে যেমন রয়েছে ওরকম হয়ে যাবে। শিনু এদিকে তাকাও, ওর তো খুব ভালো লাগে এসব করতে, লাফিয়ে বেড়াতে। এখান দিয়ে সব জায়গায় জল ছিল, এখন কিন্তু সব জল নেমে গেছে। আজকে বাইরের ওয়েদারটা না খুব সুন্দর, মানে এখন তো প্রতিদিনই ওয়েদার সুন্দরই থাকছে, কারণ বৃষ্টি হচ্ছে যেহেতু, সেই জন্য। এই গাছগুলো না বৃষ্টির কারণে কিন্তু বেশ কয়েকদিন কাটা হয়নি, সেই জন্য গাছগুলো না অনেকটা ঝাঁকড়ালো হয়ে গেছে। এখান থেকে ঘাসটা আবার মানে একটু বড় বড় আর কি, এদিকে যেমন কেটেছে সেরকমটা না। বিকালবেলা এরকম একটু ঘুরে বেড়াতে না বেশ ভালো লাগে। প্রতিদিন যদি ওখানে আমি আসি না, কারণ ওই ঘরে কাজ থাকে টুকিটাকি, ওগুলো করে আর আসা হয় না। তো শিনুও বলছিল চলো মা, সেই জন্য একটু আসলাম। চলো একটু ওদিকে যাই একটু। হ্যাঁ আচ্ছা তুমি গান করো। আর গাছে কিন্তু এখন বেশ ভালোই তাল হয়েছে, তালগুলো এখন বড় হয়ে গেছে, মানে তাল খাওয়া যাবে, তালের শ্বাস যেটা বলে ওইটা খাওয়া যাবে, কিন্তু এত উঁচু গাছ এমন কেউ নেই যে ওঠার মতন উপরে উঠে গিয়ে তাল পারবে, সেই কারণে আর খাওয়া হয় না।
আসছি আসছি। এই দেখুন এখন কিন্তু ড্রেনতে বেশ ভালোই জল যাচ্ছে, এখন শুধু ড্রেনে জল রয়েছে। তো এখন এখানে একটু বসবো আমরা, তারপর গিয়ে যাব। আর ওই যে রাস্তা, মানে পাঁচিলের ওই পাশেই রাস্তা রয়েছে, আর তার ওই পাশে কিন্তু রয়েছে গঙ্গা নদী। ঠিক আছে, এখন এই দোলনাটা একটু বসবো, তারপর যাব। আর গাছের আম ওই দেখুন পেকে পেকে সব পড়ছে আর শেষ। ওই দেখুন হলুদ হয়ে রয়েছে, দেখেছেন? প্রায় শেষ হয়ে গেল, মানে আর অল্প কিছু আছে আর। এই যে এদিকে রয়েছে গেট। হ্যাঁ আসছি। এই জায়গায় আসলে যে এত গাড়ি ঘোড়ার আওয়াজ না, কিছু মানে শোনাই যায় না।
আরে এই দেখো, দেখো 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 দেখো, আরে এটা দেখো,
দেখি তুমি তাকাও শিনু, ক্যামেরায় তাকাতেও একটু লজ্জা পায়। কি দেখাচ্ছে এদিকে ড্রেনের জল, সেটা দেখাচ্ছে আর কি।
কিন্তু একটু জল আছে।
হ্যাঁ একটু জল আছে। চলুন এবার এখানে একটু সময় বসে থাকবো, তারপর যাব ঘরে। মানে সন্ধ্যা হয়ে গেলে ঘরে যাব। ঘরে গিয়ে সন্ধ্যা দেখিয়ে ও শিনুকে পড়াতে হবে, তারপর রান্না রয়েছে। ও আর আজকে শিনুর প্রাইভেট নেই, ওই জন্যই কিন্তু বাড়িতে রয়েছে। প্রাইভেট থাকলে তো এই হিসেবে আমরা প্রাইভেটেই থাকি। ঠিক আছে। গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছেন আপনারা? এখন আমরা এই তো সন্ধ্যা নাগাদ, সন্ধ্যার একটু আগে লনে এসেছি। এখন একটু সময় এখানে থাকবো, তারপর ঘরে যাব। এই যে শিনু রয়েছে, শিনুকে নিয়ে এসেছি। আসলে কি বলুন তো, আজকে যেহেতু পড়াটা নেই, সে কারণে ভাবলাম যে একটু লন থেকে ঘুরে আসি, সেই জন্যই আসা। চলুন ভিডিওটা দেখতে থাকুন। তো সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন আমরা ঘরে যাব। তা আকাশে তাকিয়ে দেখলাম না, আজকের আকাশটা জাস্ট একটু দেখুন, একদম নীল আকাশ যাকে বলে, ঠিক আছে? হালকা হালকা মেঘ আছে, কিন্তু আকাশটা দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে, দেখুন একবার। আর এখন অন্ধকার হয়ে এসছে প্রায়, এখনই আমরা ঘরে চলে যাব। একদম নীল আকাশ, আর ছোট্ট ছোট্ট পাখি উঠছে, মানে ওয়েদারটা খুবই সুন্দর আর কি। চলুন এখন মানে সন্ধ্যা হয়ে গেছে, আমি ঘরে গিয়ে সন্ধ্যা মানে ঠাকুরকে সন্ধ্যা দেখাবো আর কি। তো এখন ঘরে যাই। শিনু চলো।
খিদে পেয়েছে মা।
হ্যাঁ খিদে পেয়েছে, খাবে চলো। ওই যে দূরে আমাদের ঘর রয়েছে, ওখানে এখন যাব, চলো। এখান থেকে এইটুকু না, তবুও কিন্তু আসা হয় না আমাদের। বিকালে এরকম আসলে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু আসা হয় না, কাজ থাকে।
এরপর সন্ধ্যা নাগাদ যে আপনাদের দাদাভাইয়ের অফিস থেকে কিন্তু টিফিন দিয়ে গেছে, আর আজকে না টিফিনে দিয়েছে শুধু মিষ্টি আর একটা নিমকি। মিষ্টিটা খেতে আমি একদমই পছন্দ করি না, সেই জন্য আজকে টিফিনটা কিন্তু শিনুর জন্যই বরাদ্দ। এমনি প্রতিদিন মানে টিফিন দিলে পারে সেদিন কিন্তু সব শিনুই খায়, মানে এক একদিন এক এক রকম দেয়। যেমন কোনো দিন চাউমিন দেয়, কোনো দিন এগরোল দেয়, কোনো দিন চপ মুড়ি, কোনো দিন ভেজিটেবল, মানে এক একদিন এক এক রকম। তো অন্যান্য দিন টিফিন তবুও আমি একটু খাই, কিন্তু আজকে যেহেতু মিষ্টি দিয়েছে, মিষ্টি খেতে আমি একদমই পছন্দ করি না, সেই জন্য কিন্তু কোনো মিষ্টি আমি খাবো না। আর শিনুও না ছোটোবেলা একদমই মিষ্টি খেত না, মুখে একদম মিষ্টি যদি জোর করেও ভরে দিতাম তাও কিন্তু ফেলে দিত। কিন্তু এখন দেখছি শিনুর মিষ্টির প্রতি একটা খুব একটা মানে আলাদা রকম ভক্তি এসেছে, মিষ্টিটা খুব মন দিয়ে খায়। এখানে আমি জিজ্ঞেস করছি যে কোন কোন মিষ্টি তুমি খাবে, ও সবকটা মিষ্টি মোটামুটি দেখিয়েছে, আর খেয়ে কিন্তু বলছে মিষ্টিটা নাকি খুব ভালো খেতে। তো চলুন এবার শিনু খাওয়া দাওয়া করে নিক, এরপরে কিন্তু ওকে একটু বই পড়াবো আর তারপরে রান্না করব।
H H no H A hat H A hat
তো বন্ধুরা এখন আমি শিনুকে এই যে বই পড়াচ্ছি, মানে ও একটু সন্ধ্যাবেলা টিফিন করে নিল, তারপরে কিন্তু এই যে এখন পড়াতে বসেছি।
H H H A
তা এইগুলো নয় যে আমি কাজ দিয়েছি, আরও কাজ দিয়েছি, এই যে নিচে রয়েছে, ওইটা করে কিন্তু এইগুলো নাও কমপ্লিট করবে।
hat.
দাঁড়াও দেখিয়ে নি একটু, এইগুলো নাও কমপ্লিট করবে, এটা করে নিক, মানে এটা প্রায় হয়ে গেছে। এরপরে কিন্তু বাদ বাকি যে কাজটা দিয়েছি ওটা কমপ্লিট করবে। প্রাইভেটের ম্যামও যে কাজগুলো না দিয়েছিল ওগুলো না কিন্তু সবই করা হয়ে গেছে, আর স্কুলের কাজও হয়ে গেছে। সেই জন্য আমি এখন মানে আমি যে কাজগুলো না দেবো সেইগুলো না দিয়েছি। তাড়াতাড়ি করে লেখো। তো এখন এই যে মানে ওইটা হয়ে গেছে, এই যে এগুলো না সব হয়ে গেছে লেখা। এবারে লিখছে অ আরটা, বলে বলে লিখতে হয় বাবা, সুন্দর করে লিখতে হয়, কেমন করে লিখলে ওটা। এখনও কিন্তু আমার অনেক কাজ রয়েছে, এখন আমি রাতের রান্না করব, মানে ওকে আগে পড়িয়ে নিই তারপরে রান্নাটা করব, ঠিক আছে। তো এই যে শিনুর কিন্তু এখন পড়াশোনা হয়ে গিয়েছে, এখন আমি যাব রান্না করতে। এই যে আজকে কিন্তু সব কাজগুলো না করে নিয়েছে, এই যে এটা করেছে, এটা করেছে, এটা করেছে। তাহলে চলুন এবারে রান্নাঘরে যাই, কারণ যে রান্না বান্না রয়েছে রাতের সেটা এখন আমি করতে যাব।
তো আর একটা জিনিস আপনাদের দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে 1 থেকে 10 পর্যন্ত কিন্তু মানে শিনু লিখে নিয়েছে, কারণ ওর মানে আমরা কদিন পর যেহেতু বাড়িতে যাব, তাই ওর বাবাকে এত কান্নাকাটি করে বলছে যে মা বাড়িতে কবে যাব, বাড়িতে কবে যাব। তাই ওর বোঝার জন্য আপনাদের দাদা ভাই বলেছে যে এরকম 10 পর্যন্ত লিখে নাও, আর প্রতিদিন ঘুম থেকে উঠে একটা করে সংখ্যা কেটে দেবে, মানে যেদিন 10 ডেজ মানে 10 দিন কমপ্লিট হয়ে যাবে, মানে 10টা অক্ষরই কাটা পড়ে যাবে, সেদিন আমরা বাড়িতে যাব। সেই জন্য দেখেছেন মানে 1 নম্বর আর 2 নম্বর কিন্তু কেটে দিয়েছে, কারণ দুদিন যেহেতু হয়ে গেছে। এবার কালকে ঘুম থেকে উঠে এবার কিন্তু 3 নম্বরটাও কেটে দেবে। মানে এটা হওয়ার পরে না ও একটু চুপ করেছে মানে। তো বন্ধুরা আজকে রাতের ডিনারে কিন্তু এই যে রয়েছে ডিমের অমলেট, আলু ভাজা আর সঙ্গে রয়েছে ডাল, যেটা শিনুর কিন্তু খুবই পছন্দের একটা খাবার। তা এই যে আমার কিন্তু এখন আমরা খাওয়া দাওয়া করবো, আর এখানে কিন্তু শিনুরটা আমি বেড়ে নিয়েছি। প্রথমে শিনুকে খাইয়ে দেবো আর তারপরে গিয়ে আমরা খেয়ে নেব, কারণ ওকে খাওয়াতে না অনেকটা সময় চলে যায়। আর আমি যদি খেতে বসি তাহলে শুধু চিৎকার করতে হয়, সেজন্য ভাবি যে ওকে একে খাইয়ে নিই, তারপর গিয়ে ধীরে সুস্থে আমি খেয়ে নেব। তা চলুন এবার ঝটপট করে ওকে খাইয়ে দিই। আর এই যে ও বসে বসে কিন্তু এখানে ফোন দেখছে, দেখেছেন?
শিল্পী তুলছি।
ও সেলফি তুলছে। ও ইদানিং মানে খুব সেলফি তোলা শিখেছে, সারাক্ষণ শুধু নিজের ছবি তুলেই চলেছে, শুধু নিজের ছবি না, আশেপাশে মানে সব কিছুর ছবিই তুলছে। তাই এবারে ওকে আমি খাইয়ে দিই। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। তাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই করে কিন্তু লাইক কমেন্ট করবেন। আর তাহলে চলুন গুড নাইট সবাইকে, আবারও দেখা হবে একটা পরের ভিডিওয়। নমস্কার।